এত সুদ, এত ঘুষ, এত কিস্তি, এত লোন, এত ওজনে কম দেওয়া, এত বাটপারি, এর জবাব কি দিবা? কেমনে দাঁড়াইবা আল্লাহর সামনে? আর অপরাধটার নাম হলো তাতফিফ। আর এই অপরাধটা যে করে তার পরিণতি হলো, আল্লাহ বলছেন এই প্রথম আয়াতে, ওয়াইলুল লিল মুতাফফিফিন, যারা তাতফিফ করে তাদের জন্য দুর্ভোগ, জাহান্নাম, লাঞ্ছনা, আযাব। তাহলে তাতফিফ একটি অপরাধ, একটি পাপ। কি সেটা আমি বুঝাইতেছি, মানে আগে শুধু তর্জমাটা বলতেছি। এই অপরাধটি যে করবে আল্লাহ বলেন তার জন্য জাহান্নাম, ওয়াইল দুর্ভোগ, আযাব, লাঞ্ছনা। এখন তাতফিফ কি? তো আল্লাহ তাআলা দ্বিতীয় এবং তৃতীয় আয়াতে নিজেই এটা ব্যাখ্যা করে দিয়েছে। তাতফিফের ব্যাখ্যা, মুতাফফিফ কারা, যাদের জন্য জাহান্নাম, এটা আল্লাহ তাআলা নিজেই ব্যাখ্যা করছেন। আল্লাযীনা ইযা তালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম ইউখসিরুন। আল্লাহ বলে মুতাফফিফিন, মুতাফফিফ যাদের জন্য জাহান্নাম, তারা হলো ওরা যারা মানুষের কাছ থেকে কোনো কিছু যখন নিজের জন্য নেয় তখন পূর্ণ নেয়, ইয়াস্তাউফুন। কিন্তু ওয়া ইযা কালুহুম আও ওয়াজানুহুম, কিন্তু অন্যকে যখন মেপে দেয় বা ওজন করে দেয়, ইউখসিরুন, তখন কমায় দেয়, খাসার মানে তখন কমায় ফেলে, এরে বলে মুতাফফিফ। তাহলে সহজ কথা হলো, তাফসীরের মধ্যে আছে তাতফিফের প্রথম অর্থ হলো ওজনে কম দেওয়া, প্রাপককে তার প্রাপ্য কমিয়ে দেওয়া। আর একটু ব্যাপকভাবে বললে বান্দার হকের মধ্যে ঘাটতি করা, কমতি করা। বুঝলেন কথাটা? এই এটা অপরাধ, এটা একটা অত্যন্ত জঘন্য কবিরা গুনাহ, হারাম, আর এর পরিণতি জাহান্নাম। নিজের জন্য নেয়, পূর্ণ হিসাব করে নেয়, অন্যকে দেয় কমায়। নিজের জন্য নিলে চারটাতেই এক হালি, অন্যের দিতে গেলে তিনটাতেও এক হালি হয়ে যায়, আর ধরা খাইলে কয় ভুল হয়ে গেছে।
নিজের জন্য নিলে এক হাজার গ্রাম পূর্ণ, তাইলে এক কেজি, আর অন্যরে দিতে গেলে নয়শো গ্রামও কি এক কেজি, মানে কমায়। এটা একটা নিকৃষ্ট অভ্যাস, বদ অভ্যাস, হারাম, একটি কবিরা গুনাহ। তো আল্লাহ তাআলা এর পরিণতি বলছেন যে এই ব্যক্তির জন্য জাহান্নাম, যারা প্রতিনিয়ত মানুষকে ঠকায়, ওজনে কম দেয়, বান্দার হক ঘাটতি করে, কমতি করে, বান্দার হক প্রদানে কমতি করে। দেখেন, লক্ষণীয় বিষয় হলো, একটা হলো টোটালি দেয় না, এটা জঘন্যতম অপরাধ, এটা এখানে আলোচ্য বিষয় না। টোটালি দেয় না, সে তো ভীষণ পাপী আছেই, তো দেয় তবে কমায় দেয়, বুঝছেন না কথা? এখানে এইটাকেও বলছে পাপ, অপরাধ। দেখেন, পারলই না মাইকটা ঠিক করতে, কারণ এটা আমার আজকে একুশ বছরের জীবনের কষ্ট। আমরা বক্তাদের জীবনের সবচেয়ে বড় কষ্ট যদি হাসরের ময়দানেও জিজ্ঞাসা করে ফেরেশতা যে সারাটা জীবন কোন বিষয়ে সবচেয়ে বেশি কষ্ট পাইছেন, তাইলে বক্তারা বলবে যে মাইকের কষ্ট। হ্যাঁ, সত্যি কথা। এরা আপনার মাহফিল সময় এসে খটর খটর করে, মানে এটা বুঝে না আসলে, কিন্তু আপনারে বুঝাইব কর্তৃপক্ষরে যে আমি বহুত চেষ্টা করছি, বুঝছেন? এই হলো হালাত, এই জিন্দিগিটা এইভাবেই চলে আসছে আজকে এত বছর। অনেক মানুষের অনেক কষ্টের আয়োজন, শেষ পর্যন্ত মাইকটার কাছে আইসা হাইরা যায়, মানে আর কুলাইতার পারে না। এটা বহুত একটা কষ্টের বিষয়, ওই একার বেচারার দোষ না, অনেক জায়গায় এমন হয়। চলেন, যেমন আপনারা ইন্তজাম করছেন আপনাদের বিষয়, তো এই জন্য বললাম এই অপরাধ পাপ যে অন্যকে প্রাপককে কমতি করা, ঘাটতি করা, টোটালি না দেওয়া, এটা তো জঘন্য অপরাধ আছেই, এমনকি কম দেওয়া এইটাও অপরাধ, এইটাও হারাম, এটাও কবিরা গুনাহ। আপনি এক সুতা, এক ইঞ্চি বান্দার হক কম দিতে পারবেন, আপনার এই অধিকার নাই, দিলেই সেটা হারাম।
কবিরা গুনাহ, ওই ব্যক্তির পরিণতি জাহান্নাম, তার উপার্জিত আয় হারাম। কারণ আপনি ওনারে কম দিয়ে যে দিলেন, তাহলে আপনি হারাম, হারাম উপার্জন, হারাম রোজগার, হারাম কামাই। এই এবার আসেন পরের তিন আয়াত। আল্লাহ তাআলা এখানে একটা অপরাধের কথা বললেন। প্রথম, যে ওজনে কম দেওয়া, প্রাপককে তার প্রাপ্য কম দেওয়া, বান্দার হক কমতি করা। তো এক্ষেত্রে অপরাধ দমনের জন্য, অপরাধ থেকে ফিরে আসার জন্য আল্লাহ তাআলা বান্দাকে স্মরণ করাইলেন আখিরাতের কথা। এই আল্লাহ তাআলা বলেন চতুর্থ আয়াতে, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন লিয়াউমিন আযীম ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। এই কথাটা খুব মনোযোগ দিয়ে বোঝেন। কোরআন এবং সুন্নাহর আলোকে, ইসলামের দৃষ্টিতে, মহান আল্লাহ পাকের দৃষ্টিতে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে মানুষকে অপরাধ থেকে, পাপ থেকে ফিরাইবার জন্য, অন্যায় থেকে বিরত রাখবার মাধ্যম কি? মাধ্যম আইন কানুন প্রশাসন এটা না, বরং কার্যকর শ্রেষ্ঠ মাধ্যম হলো পরকালে আল্লাহর সামনে দাঁড়ানোর অনুভূতি, হাসরের ময়দানের ভীতি, আখেরাতের ভয়, আখেরাতে দাঁড়ানোর ফিকির। এই জন্য কোরআনুল কারীম এবং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার মানুষদেরকে আখিরাতের কথা মনে করাইছেন, পরকালের কথা। এই পরকালের ভীতি, আখিরাত, হাসরের ময়দানে দাঁড়াবার অনুভূতি, এটা যখন দিলের মধ্যে বসছে, তো সাহাবায়ে কেরামের কলিজা থেকে অপরাধ, পাপ, অন্যায় শতভাগ দূর হয়ে গেছে। শতভাগ। পৃথিবী দেখছে, পৃথিবীতে এটা জ্বলন্ত উদাহরণ যে সাহাবায়ে কেরাম গুনাহ থেকে, আল্লাহর নাফরমানি থেকে শতভাগ দূরে ছিলেন, দূরে ছিলেন। কাররাহা ইলাইকুমুল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসয়ান। আল্লাহ বলেন, আমি আমার সাহাবায়ে কেরামের রাসূলের কলিজা থেকে সমস্ত কুফরি, সমস্ত কবিরা গুনাহ এবং আমি আল্লাহর সীমালঙ্ঘন, অবাধ্যতা চূড়ান্তভাবে অপছন্দনীয় করে দিয়েছি।
হাদিসের মধ্যে আছে, কোরআনেও আছে। তো আল্লাহ তাআলা বলেন, এই যে পাপ করতেছে, মানুষকে প্রতিনিয়ত ওজনে কম দিতেছে, প্রাপককে তার প্রাপ্য দিচ্ছে না, বান্দার হকের মধ্যে ঘাটতি করতেছে। আল্লাহ বলেন, নবী এদেরকে জিজ্ঞেস করেন তো, আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন, এরা কি হাসরের ময়দানে দাঁড়াবে না? এরা কি হাসরের ময়দানে উঠবে না? জিজ্ঞেস করেন যে কিরে ভাই, তুমি কি মরবা না? তোমার কি কবর বলতে কিছু নাই? তুমি কি হাসরের ময়দানে উঠবা না? তুমি কি মহান আল্লাহ পাকের সামনে দাঁড়াইবা না? তো তখন কি বলবা? এত মিথ্যা, এত দুর্নীতি, এত হারাম রোজগার, এত সুদ, এত ঘুষ, এত কিস্তি, এত লোন, এত ওজনে কম দেওয়া, এত বাটপারি, এর জবাব কি দিবা? কেমনে দাঁড়াইবা আল্লাহর সামনে? আলা ইয়াযুন্নু উলাইকা আন্নাহুম মাবউসুন। আল্লাহ বলেন, আহা, তারা কি এটা মনে করে না? তারা কি ভাবতেছে না যে তাদেরকে হাসরের ময়দানে উঠানো হবে? লিয়াউমিন আযীম, সেটা তো বড় বেশি ভয়ানক দিন। আল্লাহ নিজে বলতেছে, বন্ধু বলেন তাদেরকে, এই যে অন্যায় করছো, অপরাধ করছো, এই যে হারাম করতেছ, তোমরা কি জানো সেটা তো বড় ভয়ানক দিন, বড় ভয়ানক দিন। ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, সেটা তো এমন দিন যেদিন এই কোটি কোটি মানুষ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আখিরি নবী উম্মত ইসরাফিলের ফু পর্যন্ত এই সমস্ত মানুষ সেদিন মহান আল্লাহ পাকের সামনে বিচারের জন্য দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কতটুকু জায়গা নিয়ে দাঁড়াবে হাসরের ময়দান? মাউদাউ কাদামি, এই কদম রাখতে মানে পাও রাখতে যেটুকু জায়গা, এটুকু জায়গা, এর চাইতে এক ইঞ্চি বেশি সামনে পিছনে ডানে বামে আল্লাহর বান্দা নড়াচড়া করতে পারবে না। মাথার উপরে সূর্যটা থাকবে, প্রখর তাপ, সর্বোচ্চ তেজ সূর্য ছাড়বে। পায়ের নিচের জমিন তাহলে কি পরিমাণ লাগবে?
পায়ের নিচের জমিন কি পরিমাণ উত্তপ্ত হবে ভেবে দেখেন। আমি এই বছর হজের সময় চব্বিশ সালের হজে আরাফাতের ময়দানে হজের দিন তাঁবুর বাহিরে দুইবার বা তিনবার যাওয়ার চেষ্টা করছি একটু দোয়ার জন্য, মুনাজাত করার জন্য আলাদা। এক মিনিটও দাঁড়াইতে পারি না, এতটা প্রচন্ড তাপ, আগুনের মতো মনে হয় যেন পায়ে আগুনের গোলা মারতেছে। বারবারই তাঁবুতে ঢুকে গেছে, তাঁবুর কাপড় যেন আগুনের খরমে ছিঁড়ে যাইতেছে এমন। তাইলে এখান থেকে বিজ্ঞানীদের ভাষায় কত লক্ষ মাইল দূরে সূর্য, কিন্তু সেই সূর্যের আলো যদি হয় এমন তীব্র, তাহলে বলেন মাথার উপরে যদি সূর্যটা আসে সেটার তেজ কেমন হয়? তো সেই তেজওয়ালা সূর্যের আলোর নিচে মানুষগুলি দাঁড়াবে, তাহলে পায়ের নিচের জমিন কি পরিমাণ উত্তপ্ত হবে, কতক্ষণ দাঁড়াবে? কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দানের একদিন, হাসরের ময়দান পুরা কয়দিন মোট বিচার কাজ সেটা আল্লাহ তাআলাই ভালো জানেন, কিন্তু একদিন আল্লাহ নিজে বলছেন ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা, একদিন পঞ্চাশ হাজার বছর। তাহলে যদি একদিনই হয় বিচার কাজ, তাহলে দাঁড়িয়ে থাকতে হবে পঞ্চাশ হাজার বছর। এই মানুষগুলো দাঁড়াইছে, তাদের একটা আন্দাজ আছে, হয়তো ঘন্টা খানিক, চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, হয়তো আধা ঘন্টা, ওনাদের এই বুঝ করেই ওনারা দাঁড়াইছে। কিন্তু ওনারা যদি শুনে এখন আপনি যে দাঁড়াইছেন কমপক্ষে বিশ ঘন্টা দাঁড়ায় থাকতে হবে, তাহলে তারা দাঁড়াবে। তাহলে যদি একদিন দাঁড়ায় তাইলেও পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছরের জন্য দাঁড়িয়ে থাকবে। ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আল্লাহ তাআলা বলেন সেই ময়দানে কেউ কাউকে বংশের আত্মীয়তার সম্পর্কের কোনো পরিচয় দিবে না। ওয়ালা ইয়াতাসাআলুন, কেউ কাউকে কিছুই জিজ্ঞেসও করবে, কোনো কথাই বলবে, সবাই নিজেকে নিয়ে অস্থির থাকবে। ইয়া রব্বি নফসি।
নাফসি, আল্লাহ আমাকে বাঁচান, আমাকে বাঁচান। ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাঈল আলাইহিস সালামকে দেখবে কিন্তু ডাক দিবে না। ইয়াকুব আলাইহিস সালাম তার ছেলে ইউসুফকে দেখবে কিন্তু ডাক দিবে না। মুসা আলাইহিস সালাম তার বোন এবং তার মাকে দেখবে কিন্তু ডাক দিবে না, ডাক দিবে না। সকলেই বলবে ইয়া রব্বি নাফসি নাফসি। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত প্রত্যেকের জবানে এক বাক্য, মাওলা আমাকে বাঁচান, আমাকে বাঁচান। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। আল্লাহ তাআলা বলেন, ফেরেশতারা সত্তর হাজার আগুনের শিকলের মধ্যে বেঁধে জাহান্নামকে টেনে সরাসরি হাসরের ময়দানে হাজির করবে। মানুষ সচক্ষে দেখবে, লাতারাউন্নাল জাহিম। আল্লাহ তাআলা কোরআনে বলছে, তোমরা স্বচক্ষে জাহান্নামকে দেখবা, দেখবা, তোমরা নিজ চোখে দেখবা। তাহলে জাহান্নামকে টেনে আনা হবে। ওয়াজাআ রাব্বুক, মহান আল্লাহ পাক নিজে তার শান অনুপাতে হাসরের ময়দানে উপস্থিত হবেন। ওয়াল মালাকু সাফফান সাফফা, কোটি কোটি ফেরেশতা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে থাকবে। তাহলে বলেন, এই হালাতে নিজের জিন্দেগির হিসাব দিতে হবে। এক জাররা লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা, জীবনের এক সুতা ছোট কিংবা বড় কোনো কিছুই হিসাব ছাড়া থাকবে না, হিসাব ছাড়া থাকবে না। রাতের হিসাব, দিনের হিসাব, একাকী প্রকাশ্য সবকিছুর হিসাব মহান আল্লাহ পাকের সামনে পেশ করতে হবে। প্রিয় ভাই আমার, বন্ধু আমার, বাপ আমার, আর একবার জিন্দিগির উপরে ফিকির করে। তো আগার মেয়েরা নিহি বানতা না বান আপনা তো বান, কারো জন্য যদি না ভাবেন ঠিক আছে ভাইবেন, কমপক্ষে নিজের জন্য তো ভাবেন। ঠিক আছে, এই সমাজের কারো কথা আপনি চিনলেন, কারো কল্যাণ হলো না, আপনা তো বান, নিজের জন্য তো হও। কু আনফুসাকুম, নিজেকে তো বাঁচাও। আলাইকুম আনফুসাকুম, নিজেকে তো মজবুত ভাবে ধরো। ওয়াসতাবির আলাইহা, নিজে নামাজের উপরে মজবুত হও। এরকম বহু আয়াত আছে কোরআন। আল্লাহ তাআলা বলছে, বান্দা নিজেকে বাঁচাও, নিজেকে মজবুত ভাবে ধরো, নিজেকে আল্লাহর ইবাদতের উপরে দৃঢ় রাখো, মজবুত রাখো।